আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যে কোনো নারী বা পুরুষকে আপনার প্রেমে পাগল করে হাজির করার পরীক্ষিত তাবিজ, খুবই শক্তিশালী এই তাবিজটি প্রয়োগ যদি করতে পারেন সঠিকভাবে, যার ওপর প্রয়োগ করবেন সে আপনার প্রেমে পাগল হবে হবে সে আপনার কাছে এসে হাজির হতে বাধ্য হবে, তাকে কেউ আটকাইতে পারবে না। পরীক্ষিত তাবিজ প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা লিখতে হবে আপনাদের বৃহস্পতিবারের দিন সকালবেলা লিখবেন, সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর। ভোজ পাতায় লিখবেন লাল কালি দিয়ে, নিচে নাম দেবেন। এখানে আরবিতে উল্লেখ আছে, বাংলাতে দিতে পারবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হোক। এইভাবে আপনারা উদ্দেশ্য বাংলাতে উল্লেখ করে দেবেন। আগরবাতির ধোয়া দেবেন, আতর লাগাই দেবেন, দিয়ে লোয়ার তাবিজে ভরাইবেন। লোয়ার তাবিজে ভরে পুরাতন কবরে গেড়ে দেবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। এই কাজটি তিন দিনের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন। আমার এজাজত অনুমতি আছে, সবাই করতে পারবেন। ধন্যবাদ।